নাম্বার 1 হচ্ছে, আপনি যখন চাকরি প্রস্তুতি নেবেন তখন অনেক বেশি বই পড়বেন না। অর্থাৎ আপনি কী ধরনের চাকরি প্রস্তুতি নিতে চাচ্ছেন, বুঝতে পেরেছেন? কোন টাইপের জিনিস আপনার উদ্দেশ্য, আপনার মানে কী ধরনের পরীক্ষা আপনি দিতে চান, সেই ধরনটাকে সিলেক্ট করেন এবং এরপরে তার উপরে আপনার যে বইগুলো বেস্ট হয় আপনি সেটা যাদের মাধ্যমে পারেন বা আপনার কোনো মেন্টর থাকলে বা যার মাধ্যমে পারেন সেই, বা যদি কেউ দিক নির্দেশনা দিয়ে থাকেন যদি আপনার পছন্দ হয় সেই বইগুলো সিলেক্ট করেন এবং খুব বেশি বই সিলেক্ট করবেন না। অর্থাৎ বিশেষ করে যে চাকরির জন্য বা যে প্রস্তুতি নিতে চান না কেন তার যে নিয়োগ সহায়িকা বইটা আছে ওই বইটা বেশি করে পড়বেন, বুঝতে পেরেছেন? এইটা হলো প্রথম কাজ আপনার। কারণ আপনি যদি এক থেকে দুইটার বেশি বই পড়তে যান তাহলে আপনি সময় পাবেন না। প্রথম কথা হচ্ছে তাই, প্রথম নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট হচ্ছে আপনি সব চাকরির অ্যাপ্লাই করবেন না। প্রথম কথা হচ্ছে তাই। আমি জানি এই কথাটা শুনলে আপনাদের মন খারাপ হতে পারে, আমি আসতেছি কেন বলতেছি। সব ধরনের চাকরি অ্যাপ্লাই আপনার করার দরকার নাই, আপনার সব ধরনের চাকরির অ্যাপ্লাইও করার দরকার নাই, সব ধরনের চাকরির প্রস্তুতিও নেওয়ার দরকার নাই। আপনি আগে আপনার টার্গেট ফিক্স করুন যে আপনি কি বিসিএস দিতে চান নাকি ব্যাংক রিলেটেড কোনো কিছু করতে চান। বিসিএস দিতে চাইলে বা চাইলে ওই বিসিএস এর সাথে রিলেটেড যত ধরনের চাকরিগুলো আছে, বিশেষ করে বাংলাদেশে প্রায় 90% চাকরি হচ্ছে বিসিএস রিলেটেড প্রশ্নের উপর থেকে আসে। সো তাহলে আপনার সেইভাবে আপনি যাবেন। আর যদি ব্যাংকের উপরে যান তাহলে বিশেষ কিছু চাকরির পরীক্ষাগুলো ছাড়া এবং ব্যাংক ছাড়া এটা প্রস্তুতি তেমন নাই। এটা যদি আপনি সিলেক্ট করতে পারেন তাহলে আপনি প্রস্তুতি নিতে আপনার জন্য সহজ হবে, বুঝতে পেরেছেন? কারণ আপনি যদি এরকম দোদুল্যমান অবস্থায় থাকেন তাহলে এটা তারপরেও অনেকে এটা কাভার আপ করতে পারে। তারা কারা? যারা ফ্রি আছে। কিন্তু আপনারা যারা বাচ্চা সামলে সংসার সামলে এগুলো করেন তাদের জন্য এই ধরনের মানে চিন্তাধারা না, বুঝতে পেরেছেন? আপনাদেরকে একটা ফিক্স জায়গায় আসতে হবে।